মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকো। অনির্বাণ রায়কে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রায়দের বাড়িতে আসে আর রায়ের রুমের সামনে ভিতরে ঢুকে রায়কে বলে ওঠে যে আমি তোমাকে নিয়ে যেতে এসেছি, তুমি ও বাড়িতে গিয়ে ভালো থাকবে। এই কথা শোনার পর রায় মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। এরপরে রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে ওঠে, ওটা আমার বাড়ি নয়, ওটা আমার বাড়ি হলে অন্য কেউ আমার বাড়ি আমাকে বের করে দিতে হতো না। এই কথা শুনে অনির্বাণ বলে ওঠে, আমি পেপার রেডি করছি, ও বাড়িটা আমি তোমার নামে লিখে দেব। আর তারপরে এটা শোনার পর রাই মুচকি হাসে আর রেগে গিয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। এটাই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। এরকম নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর যদি না ভালো লাগে প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না। তো চলো আমার মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করতেছি, সাথে থেকো। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। তো এক কাপ সকালবেলা এই সূর্য ওঠার আগে যদি এক কাপ এরকম তেজপাতা আদা দিয়ে এক কাপ চা পাওয়া যায় তো দিনটা জমে যাবে, সত্যি মনটাও ভালো হয়ে যাবে। এক কাপ এইরকম চা আর রুটি হোক মুড়ি হোক, সাথে দুটো বিস্কুট হোক, যেই হোক না কেন, এই এক কাপ চা দিয়ে কিন্তু দিনটা একদম জমে যাবে। তো দিদিভাইকে চা দিলাম, জলখাবার মুড়ি দিলাম একটু, কেন কি দিদিভাই অপারেশন হয়েছে, দিদিভাইকে হালকা খাবার প্রথমে একটু চা মুড়ি খায়, তারপরে কিন্তু আর অন্যান্য খাবার খায়। তো আজকে সকালটা দেখো কীরকম মেঘলা ওয়েদার, আর তারই মধ্যে কিন্তু গরম ভাবটা কিন্তু প্রচণ্ড, রোদের দেখা নেই কিন্তু। দেখো একটাই কুমড়ো গাছ, একটাই ডগ। তো যাই হোক, আমার রাধা মাধবের কৃপায়, আমার গোপাল সোনার কৃপায়, দেখো একটা গোপাল সোনার কৃপায় আমার একটা কুমড়ো হয়েছে। এতদিন লাউ হয়েছিল, এক বছর খুব বড় বড় লাউ হয়েছিল, আর এবছর দেখো একটা কুমড়ো হয়েছে গাছে। তো সত্যি খুবই ভালো লাগছে, আর সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারলে আরও খারাপ লাগবে। তো দেখো কত সুন্দর, তাই না? একটাই ডগ ছিল, সব গাছ মরে গিয়েছিল। আর বাবা মারা যাবার পরে মানে কাজ ঘরের সময় তখন গাছটা তুলে দেওয়া হয়েছিল উপরে, তো সেইটাই একটাই কুমড়ো হয়েছে। তো বন্ধুরা সাথে থেকো, চলো একটা আম পল্লব কেটে নিই, তারপর তোমাদের কাছে আসবো, আবার কথা বলবো, সাথে থেকো। একবার দেখিয়ে দিই এখানটা আকাশটা কেমন, দেখো একদম নীল ধ্রুব, একদম কোনো অসুবিধা নেই আর পরিষ্কার, কিন্তু রোদটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর এই গরমের মাঝখানে আর কে কতটা কেমন ভালো আছো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো সাথে থেকো। তো এইখান থেকে একটা পাতা পেড়ে নেব। তো এই আম পাতাটা নিয়েছি, চলো এই আম পাতাটা নিয়ে, এই আম পল্লবটা নিয়ে আমার লক্ষ্মী পুজো কমপ্লিট করব। তো চলো সাথে থেকো।
ধুনো দিয়ে দিলাম, ধুনো ব্যবস্থা করেছি, বৃহস্পতিবার মানে তো ধুনো দেবো, তোমরা জানো। আর এখানে দেখো লক্ষ্মীর ঘট পেতেছি, মা লক্ষ্মীর ঘট পেতেছি। চান টান করে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ছাদে এসেছি জামা কাপড় মেলার জন্য। দিদিভাই স্নান করে নিয়েছে, দিদিভাই শরীরটা তো ভালো নয় তোমরা জানো, দিদিভাই স্নান করে নিয়েছে, তো জামা কাপড়গুলো মিলে দিই। আর দিদিভাই টিফিনও খাওয়া হয়ে গেছে। আর দিদিভাইকে বললাম জামা কাপড়গুলো তুমি মিলবে না কেন, দিদিভাইয়ের শরীর ভালো না, তো দিদিভাই এখন একটু রেস্ট করছে, জামা কাপড়গুলো মিলে নিই, তারপরে রান্না বসাবো। দেখো মিলে দিয়েছি জামা কাপড়, দিদির শাড়ি সব এই ছাদে এরকম মেঘলা মেঘলা আকাশে মোটামুটি জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এখন দিনে তাড়াতাড়ি যত জামা কাপড় শুকোতে পারবে ভালো, একটু ফাঁকা হলেই মিলে দিতে হবে, নাহলে মুশকিল আছে। আর এই দেখো নতুন নতুন বাড়ি তৈরি হচ্ছে আমাদের ঘরের পাশে, খুব ভালো। তো চলো, আর এখানে উঠলে তো সত্যি আমাকে নামতেই ইচ্ছা করে না। তো চলো সাথে থেকো, পাশে থেকো। আর চলো রান্না বান্না কী কী করবো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্না বান্না হচ্ছে, দেখো এখানে রান্না বসিয়েছি। তো ছেলেকে আবার আনতে যেতে হবে স্কুলে, তোমাদের দাদা ভাই একটু কাজে গেছে। আর কি কি রান্না করছি দেখো, এখানে পটল আলুর সবজি হচ্ছে, পটল আলুর তরকারি হচ্ছে। আর দিদি ভাই আমরা সবাই খাবো এটা অবশ্য। দেখো পেঁপে, আলু, ঝিঙা আর বেগুন আর হচ্ছে লাউ ডাঁটা সব দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তার সাথে অবশ্যই কুলে শাক দেবো, এই কুলে শাক তো দেওয়া খুবই উপকার খাওয়া। আর আর হচ্ছে দেখো কুঁদরি ভাজা হচ্ছে, আর হচ্ছে ডাল, এই রান্না হচ্ছে। তো রান্না বান্না করে দিয়ে তারপরে যাবো ছেলেকে আনতে। তো ওদিকে সবাই সব কাজ কমপ্লিট হয়ে গেছে। দিদিভাই আবার দুটো মুড়ি খাইয়েছি, কারণ দিদিভাই ওষুধ খেতে হয় বারবার, তাই দুটো না খেয়ে ওষুধ খাওয়া যায় না। তাই দিদিভাইকে আবার একটু খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে দিদিভাই এখন ঘুমোচ্ছে, রেস্ট করছে। আমি রান্নাটা করে নিয়ে আবার যাবো ছেলেকে আনতে। চলো রান্না বান্নাগুলো করে নিই, তারপরে আবার আসবো তোমাদের কাছে। দেখো আমার লাউ ডাঁটার সবজি হয়ে গেছে, একদম গরমা গরম দারুণ একটা ব্যাপার। আর এইখানে দেখো আমার পটল আলুর তরকারি হয়ে গেছে একদম দারুণ। আর ডালটা তো হয়ে গেছে, আর কুঁদরি ভাজাটা করব। রান্না বান্না তো হয়ে গেছে, জামা কাপড়গুলো গুড়িয়ে নেবো। দেখো একদম মেঘটা পরিষ্কার, একদম মেঘটা পরিষ্কার, দেখো একদম মেঘ পরিষ্কার। আর জামা কাপড়গুলো তুলে নেই, কেন বিশ্বাস নেই কখনো বলতে কখন এসে হাজির হয়ে যাবে, তো তার জন্য জামা কাপড়গুলো তুলে নিই। আর দিদিভাইকে খেতে দেবো, দিদিভাইয়েরও মানে 12টা 12:30 বাজতে চললো, দিদিভাইকে একটু টাইমে খেতে দিয়ে দেবো। আর জামা কাপড়গুলো তুলে নেই, ছাদেও রয়েছে জামা কাপড়, সেগুলোও তুলতে হবে, তুলে গুছিয়ে, মানে এইসব কাজগুলো হচ্ছে খুঁটিনাটি কাজ, এগুলো ঘরে থেকে কাজ দেখা যায় না, কিন্তু আমাদের যে ঘরে থেকে কত রকমের কাজ সেগুলো মানে দেখানো যায় না, এটাই আর কি। কাজ হয়ে যাচ্ছে করে দিচ্ছি। ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড়গুলো তুলে নিই, আর তুলে নিয়ে তারপরে দিদিকে খেতে দেবো। ও ছাদে কি রোদ, প্রচণ্ড রোদ।
মেঘলা মেঘলার মধ্যেও তাও রোদটা ভালোই আছে ছাদে। তো চলো বাড়ি যাই। ম্যাগি খাচ্ছে সন্ধ্যাবেলায় ম্যাগি। কি খাচ্ছ?
ম্যাগি। গরম আছে।
আর এদিকে দেখো আমার ছেলেও খাচ্ছে ম্যাগি। টেস্টি বাপি, কি খাচ্ছ?
I am eating Maggi.
আর এখানে দেখো পড়তে বসেছিল, পড়তে বসছে। আর আমি একটু মুড়ি চানাচুর খাচ্ছি। আর এই দেখো লঙ্কা। খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, রাত্রেবেলা ডিনার হয়ে গেছে আমাদের, সবাই খেয়ে নিয়ে শুয়ে পড়েছে। আমি এবারে সব এগুলো গুছাবো। দেখো টেবিল গুছাচ্ছি এখন, টেবিল এগুলো সব মুছামুছি করছি। আর দেখো কেউ নেই, সব শুয়ে পড়েছে। দেখো সবাই চলে গেছে, আমি একা আছি এখন এখানে। সব মুছামুছি করে বাসন কুসন ধুয়ে তারপরে পরিষ্কার করে দিয়ে তারপরে শোবো। সারাদিন টুকটাক বেশি মানে বড় করে ব্লগ দেখাতে পারলাম না, যতটুকু দেখাতে পারলাম। শুধু গলায় কফ বসে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, বেশিক্ষণ বেশি কথাও বলতে পারছি না, শুধু গলায় কফ জড়ে যাচ্ছে। তো বন্ধুরা আর বেশি বড় করব না। তো তোমরা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। Tata, bye bye, good night.